আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন হচ্ছে সকাল আটটা বাজে, আমরা নাস্তা বানাইতেছি, নাস্তা বানাতে চলে আসছি। তো রুটি বানাইতে আমরা প্রতিদিনই রুটি খাই, মাঝে মধ্যে হঠাৎ আর কি পরোটা ভেজে খাই, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর আমরা হয়তো যেহেতু ডায়াবেটিসের রুগী, তাই আমাদের রুটি খেতে হয়। তো রুটি বানিয়ে নিচ্ছি, আর সাথে আছে সিম আর আলু ভাজি। এখন তো শীতকাল, সিম আলু ফুলকপি ভাজি এটাই হচ্ছে প্রতিনিয়ত খাবার। তো সিম আলু ভাজি করা নেওয়া নেওয়া হচ্ছে নেওয়া হয়েছে ওইখানে। আর এখানে আমি রুটি বানিয়ে ভেজে নিচ্ছি। পাঁচটা রুটি বানাবো, আমার জন্য দুইটা, সোহাগের আব্বুর জন্য তিনটা। আর দেখুন রুটিগুলো কেমন ফুলতে চায় না ক্যামেরা ধরলে, রাগ উঠে, অনেক রাগ উঠে। দেখুন কত কষ্ট করে খুরচুন দিয়ে চেপে চেপে তারপর ইয়ে করতে হচ্ছে। এমনি কিন্তু সুন্দর ফুলে, ক্যামেরা না ধরলে খুব সুন্দর ফুলে। আর এখন এই যে সত্যি ক্যামেরা ধরছে আর ফুলতে চায় না। তো যাই হোক, সকালের নাস্তা টাস্তা খাওয়া শেষ করে সেটা আর আপনাদের সাথে ভিডিও করে দেখানো হয় না আমরা যে নাস্তা খাইছি, কারণ একদমই ভুলে গেছিলাম। আমার আবার ভুলো মন তো, সব কিছু ভুলে যায়, সব কিছু মনে রাখতে পারি না। তো এই যে রুটি খেয়ে নাস্তা খেয়ে তারপর সোহাগের আব্বু আবার আসছে যে গাছে একটু পানি দিতে। আমাদের বারান্দায় দুই চারটা গাছ আছে কোনো রকম আর কি, তেমন একটা ভালো না আবার খারাপও না। তো গাছগুলোর জন্য মায়া লাগে। আর সোহাগের আব্বু প্রতিদিন এই গাছে পানি দেয়, আর ফুলও ফুটে, দেখতেই পাচ্ছেন একটা গাছে সুন্দর ফুল ফুটে আছে। তারপর হচ্ছে আমার মেহেদি গাছে অনেক মেহেদি ধরছে। আবার একটা করলা গাছ লাগিয়েছিলাম, সেই করলা গাছে করলাও আসছে, আপনাদের একদিন দেখাবো করলা কি সুন্দর করলা ধরছে। গাছগুলোকে আমি ফেলে দিতে চাইছিলাম, ফেলেও দিছি। আরও যেগুলো বড় বেশি বড় হয়েছিল সেগুলো ফেলে দিছি। আর একটা গাছ ছিল, সেই একটা গাছ এখন আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হওয়ার পর আবার করলা ধরছে। আমরা তো অবাক হয়ে গেছি, সোহাগের আব্বু আর আমি দেখে অবাক হয়ে গেছি। আমি ভাবছি করলা ধরবে না, তার জন্য আর কি উঠে ফেলে দিছিলাম। আর এই একটা গাছ উঠানো হয় না, ভাবছি ফেলে দিব, উঠে এখন দেখি যে না, করলা ধরছে। তো যাই হোক, একদিন আপনাদের দেখিয়ে দিব করলা ধরছে যে। তো আর এদিকে যে আমাদের আজকে বৈতা শাক আনছে, বৈতা শাক বেতে শাক, মানে শুদ্ধ ভাষায় বলে বেতে শাক, আর আঞ্চলিক ভাষায় গ্রামীণ ভাষায় বলে বৈতা শাক।
তো সে বৈত্যা শাক আনছে। আমার তো আমার না অনেকেরই প্রিয়, সবারই প্রিয়। আর আমার শাক খেতে খুবই ভালো লাগে। তো আজকে বৈত্যা শাক আনতে বলছিলাম সোহাগের আব্বুকে, তো নিয়ে আসছে। তো এখন বৈত্যা শাকগুলো যে দেখতে পেলেন বেছে নিছি, বেছে যে ভালোভাবে ধুয়ে টুয়ে এখন শাকটা বসিয়ে দিলাম আর লবণ দিয়ে ঢেকে দিব। দেখুন কড়ার উপর দিয়ে উঠে গেছে, কিন্তু এটা একটুখানি হয়ে যাবে রান্না করার পর। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে যে শাকটা আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বৈত্যা শাক অনেকদিন পরে, মানে শীতের সিজনে এই শাকটাই পাওয়া যায়। আর বৈত্যা শাকের সাথে কিন্তু কিছু মেথি শাকও ছিল। তো মাশাআল্লাহ মেথি শাকও আমার কাছে ভালো লাগে। আর শাক বলতেই আপনি আমাকে যে কোনো শাক দিবেন, শাক বলতেই আমি খুব পাগল। শাক না খেলে আমার ভালোই লাগে না, তৃপ্তি লাগে না, মনে হয় ভাত খাওয়াই আমার সম্পূর্ণ হয় না শাক না খেলে। তো বেশি কথা না বলি, তো আবার বলবেন যে কি বক বক করে। তো ওই যে শাকটা দেখুন, আমি উঠিয়ে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিছি, আর শাকটা এই যে দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ নেড়ে এই পানিটা শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে নিব আর শাকটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তারপর বাগার দিয়ে নিব রসুন পেঁয়াজ দিয়ে। তো বন্ধুরা, আমার রান্নাবাড়া আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগে হয় সেটাও জানাবেন। কোথাও কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে বলে দিবেন যে এখানে আপু ভুল হয়েছে, এখানে ঠিক হয় না, আপনারা আপনি ঠিক করেন। তো আপনারা যদি বলেন তাহলে আমি শিখতে পারি, শিখতে শিখবো, আপনারা আমাকে বলে দিবেন। তো এই যে বন্ধুরা, এখন শাকটা নামিয়ে নিয়ে আমি এই যে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা আমি থেতো করে দিছি, সেটা আপনাদের সাথে দেখাই নাই। তো সবটা পারি না দেখাতে, কারণ একা একা ভিডিও করি তো ক্যামেরা ধরতে হয়, তাই সব কিছু দেখাতে পারি না। আর সব কিছু দেখাতে গেলেও ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এখানে আমি শাকটা বাগার দিয়ে নিলাম, রসুন পেঁয়াজটা সুন্দর করে ভেজে ব্রাউন কালার করে। তো শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি খুচুন দিয়ে খুন্তি দিয়ে আর কি গুটিয়ে গুটিয়ে এটাকে আমি ঘন একটু ঘাটা ঘাটা করে নেব। ঘাটা ঘাটা করলে খেতে ভালো লাগবে, আর লড়াটাও ভালো লাগে, লড়া লড়া শাকও ভালো লাগে। তো যাই হোক, শাকটা নামিয়ে নিছি, শাকটা হয়ে গেছে। এখন রান্না করে নেব আমি তরকারি। আজকে রান্না করব হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে চাপিলা মাছ। এটা কেউ আপনারা পছন্দ করেন কি না জানাবেন।
তো এইটাও আমার কাছে খুবই ভালো লাগে, মিষ্টি কুমড়া দিয়ে চাপিলা মাছ। অনেক দিন পর বন্ধুরা, কি বলবো, অনেক দিন পর রান্না করতেছি। হ্যাঁ, চাপিলা মাছ তো এখন আনাই হয় না, পাওয়াই যায় না বাজারে বেশি একটা চাপিলা মাছ। তো ওই যে সেদিন মাছ আনছিল, সেই মাছের মধ্যে চাপিলা মাছ ছিল, সেটা কয়েকটা রেখে দিছিলাম। তো সবগুলো, কয়েকটা না, যে কয়টাই ছিল সব কয়টাই রেখে দিছিলাম। তো ভাবছি আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি। মিষ্টি কুমড়া দিয়ে চাপিলা মাছ খেতে অনেক ভালো লাগে। আর করলা দিয়ে, সোহাগের আব্বুর খুব পছন্দ করলা দিয়ে, তো করলা দিয়ে রান্না করি নাই, ভাবলাম মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি। আবার করলা দিয়ে রান্না করলে সবাই খেতে পারে না, তিতা তো, যেমন আমরা যেমন তিতা পছন্দ করি, ঘরে কিন্তু সবাই পছন্দ করে না, তার জন্য ভাবলাম মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি। তো এখানে যে মশলাটা কষিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলা আমার কষানো শেষ। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়াটা আমি একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিছি। তো এটাকে আমি এখন একটু মশলার সাথে কষিয়ে নেব ঢেকে দিয়ে। তো বেশি কষাবো না, কারণ মিষ্টি কুমড়া তো এমনিতেই সফট, বেশি কষালে নরম আবার ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। তাই অল্প হালকা পাতলা একটু কষিয়ে নিব। হালকা পাতলা কষিয়ে তারপর পানি দিয়ে দিব। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। আর এই যে এখানে আমি মিষ্টি কুমড়াটা কষিয়ে নিচ্ছি, সবগুলো মিষ্টি কুমড়া দেওয়া শেষ। তো ঢেকে ঢেকে দিছিলাম, ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা আমার কষানো শেষ হয়ে গেছে। যে বললাম যে বেশি কষাবো না, বেশি কষালে আবার ভেঙে যাবে। তো অল্প একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিতে হবে না, মিষ্টি কুমড়া তো এমনি পানি তরকারি, এটা এমনিতেই পানি উঠে, তার জন্য অল্প একটু পানি দিলাম। দিয়ে এখন মা এই যে এটা হচ্ছে আমার বারান্দায় কয়েকটা পুঁই শাকের পাতা ছিল, সেই পাতাগুলো আমি তুলে নিয়ে আসছি, কারণ এটার মধ্যে দিলে অনেক ভালো লাগবে খেতে, সুন্দর একটা ফ্লেভার আসবে পুঁই শাকের। আর এই যে দিয়ে দিলাম মাছ, এই যে এখানে চাপিলা মাছ আছে কয়েকটা। আর মাছগুলো আমি কাঁচাই রান্না করতেছি, কারণ এইভাবে রান্না করলে বেশি টেস্ট লাগে, বেশি মজা লাগে খেতে। তো যাই হোক, এই যে আমার রান্নাটা, মাছটা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই যে বন্ধুরা, কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। গরম ভাতের সাথে এরকম একটা তরকারি থাকলে আর কিছুই লাগে না।
তো তরকারিটা বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর আজকে করব হচ্ছে, গতকালকে আপনাদের দেখাইছিলাম লাউর খোসা আমি ভেজে রাখছি। সে লাউর খোসাটা কিন্তু আমি গতকালকে ভর্তা বানাতে পারি নাই, কারণ রাত হয়ে গেছিলো, সেই জন্য আর রাত করে ভর্তাটা বানালাম না, কারণ খাওয়া হবে না। সেটাই আজকে আমি ভর্তা বানাবো। এই যে এখানে আমি ব্লেন্ড করে নিছি লাউর খোসাগুলো, তো কালকে গতকালকে টেলে টেলে সব রেডি করে রাখছিলাম, আজকে যে ব্লেন্ড করে নিছি। এখন আমি এটাকে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেব। সমস্ত উপকরণ কিন্তু এখানে দেওয়া আছে আছে শুধু লবণ দিয়ে আমি এটাকে তেলে ভেজে নেব। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো এই যে তর কড়াই বসাই দিছি, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এটা সরিষার তেল দিয়ে করলে ভালো হবে, খেতে ভালো লাগবে। আর সরিষার তেল দিয়ে আমি যে লাউ খোসা যে ব্লেন্ড করে রাখ করছি সেটাই দিয়ে দিলাম। এখন এটাকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে এরকম নাড়াচাড়া করে ভেজে নিব। আর লবণ দিই নাই, লবণটা দেওয়ার বাকি ছিল, এখন লবণটা দিয়ে নিব। আর লাউ খোসা ভর্তা এতটাই মজার আমার জানা ছিল না বন্ধুরা, সত্যি আমি অবাক হয়ে গেছি যে লাউ খোসার ভর্তা এতটাই মজা লাগে। আগে কখনো খাই নাই, আজকে প্রথম করতেছি। তো খাওয়ার পরে বুঝলাম যে না, সত্যি অনেক মজার। তো বন্ধুরা আপনারা এরকম করে খেয়ে দেখবেন, বাসায় ট্রাই করবেন, অনেক মজার হয়। তো কিভাবে করতে হয় লাউ খোসাটাকে, সব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে তারপর সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে সেটা আবার তেলের মধ্যে ফ্রাই করবেন। ফ্রাই করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পর এই যে সরিষার তেল দিয়ে এরকম তেলের মধ্যে ভেজে নেবেন। ভাজতে ভাজতে যখন আঠা আঠা হয়ে আসবে তখন বুঝবেন যে ভর্তাটা আপনার হয়ে গেছে। আর এই যে আমি দিয়ে দিছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো, এখনও কিন্তু হয় নাই। যখন এটা আঠা আঠা হয়ে যাবে, এক জায়গায় ইয়ে হয়ে যাবে, তখন বোঝা যাবে যে এই ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে নাড়তে নাড়তে নাড়াচাড়া করতে করতে চুলার আঁচটা কমিয়ে এই কাজটা করতে হবে, বেশি আর কি বাড়িয়ে দিলে কিন্তু সুন্দর হবে না। তো আমি এই যে চুলার আঁচটা বাড়িয়ে আস্তে আস্তে তেলের মধ্যে ভেজে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর সুন্দর একটা গ্রান আসতেছে, ভাজা ভাজা ভর্তার একটা ফ্লেভার সুন্দর। তো লাউ খোসায় যেভাবে ভর্তা বানানো যায়, আশ্চর্য হয়ে গেলাম। হয়তো বললাম তো বন্ধুরা, আমি আগে কখনো বানাই নাই, আজকেই প্রথম বানাইছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে ভর্তাটা আমার রেডি, আমি একটা যে ইয়েতে বেড়ে নিলাম।
তো এখন সোহাগের আব্বুকে খেতে দিব। তো চলুন যাই টেবিলে নিয়ে যাব সব কিছু এখন। আর আজকে হচ্ছে টমেটো সালাদ বানাইছি, এই যে দেখুন টমেটো কেটে নিছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, আর এই যে ভর্তাটা। তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই যে তরকারি আজকে কয় পদ, চার পদ হয়ে গেছে। এই যে বোত্তা শাক ভাজি, লাল খোসার ভর্তা, টমেটোর সালাদ, আর আছে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চাপিলা মাছ দিয়ে রান্না, চাপিলা মাছ রান্না। সবকটাই আর কি মজার মজার খাবার। এই খাবার হলে কিন্তু আর কিছুই লাগে না, মাছ মাংস বলবে দূরে থাক। অনেক মজা হয়েছে টমেটো সালাদ। আর এই দেখুন সোহাগের আব্বু লবণ দিয়ে সালাদটা মেখে নিচ্ছে। তো ভর্তা বানায় ফেলাইতেছে, সোহাগের আব্বুর এই অভ্যাস যে ভর্তা বানায় ফেলে। তো আমি বলছি যে ভর্তা বানানোর দরকার নাই, টমেটো এটা সালাদ, এটা ভর্তা না, তাই একটু হালকা মাখতে বলছি। আর লবণটা কম হয়েছে, তো সে আবার লবণ দিয়ে নিচ্ছে। তো আমি একটু খেলে খেয়ে দেখলাম ঝাল কম হয়েছে, কারণ ঝালটা কম দিছি। তো এই যে সোহাগের আব্বু খাচ্ছে, এই যে দেখুন লাল খোসার ভর্তা দিয়ে। আর লাল খোসার ভর্তা দিয়ে ভাত, ভাতটা মাখানোর পর দেখুন কত সুন্দর কালার হয়েছে, ভাতটা সবুজ সবুজ হয়েছে। আর এখানে আমাকেও একটু খাওয়াই দিল সোহাগের আব্বু। সত্যি বন্ধুরা অনেক মজার, অনেক মজার, কি বলবো বলে বোঝাতে পারবো না। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত খেলাম, এতটাই মজার।
এটা হলো শাক।
তো সোহাগের আব্বু এখন শাক দিয়ে খাচ্ছে, বৈতা শাক। আজকে দুইটাই সবুজ কালার, বৈতা শাক ভাজি, লাল খোসার ভর্তা। তো বন্ধুরা আমিও খেতে বসে গেছি। এই যে দেখুন আমি খাচ্ছি লাল খোসার ভর্তা দিয়ে। আর ভাতের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে মাখানোর পর। তা আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তা আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্ত। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।